আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, দশ বছর আগে ভারতের মানুষের মাথাপিছু আয় আমাদের চেয়ে দুইশো ডলার একশো ডলার বেশি ছিল, কিন্তু এখন বাংলাদেশের মাথাপিছু আয় ভারতের চাইতে ছাব্বিশ ডলার বেশি। এটা কিভাবে সম্ভব হয়েছে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থাকার সময় ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে, যার কারণে আমাদের অর্থনৈতিক কাজকর্ম, আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা, ব্যবসা বাণিজ্য এগুলো ভালোভাবে চলছে, যার কারণে আমরা কিন্তু আমাদের পায়ে দাঁড়ানোর সুযোগটা পেয়েছি। অর্থাৎ আমাদেরকে প্রতিবেশীরা যদি অশান্তি না দেয়, তাহলে কিন্তু আমাদের মানুষ দিয়েই কিন্তু আমরা আমাদের ভাগ্যকে ঘুরাতে পারি। তো ভারতের সাথে সেরকমের আমাদের একটা সম্পর্ক দরকার। কিন্তু ডক্টর ইউনূসের এই যে বর্তমান যে সরকার, এই সরকার রিসেন্টলি আমরা দেখেছি একটা ঐক্যের ডাক দিয়েছে। এটা কিসের ঐক্য আপনি জানেন? উনিশশো একাত্তর সালে যে পরাজিত শক্তি, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশকে বাংলাদেশ হতে না দেওয়ার জন্য সংগ্রাম করেছিল, সেই শক্তি যারা একাত্তরকে ভয় পায়, যারা আমাদের ছেষট্টিকে ভয় পায়, সত্তরকে ভয় পায়, উনসত্তরকে ভয় পায়, যাদের ইতিহাস সবসময় কিন্তু তাবেদার পাকিস্তানের পক্ষে ছিল, যাদের অবস্থান সবসময় মৌলবাদী চক্রের পক্ষে ছিল, যাদের অবস্থান সেকুলার রাজনীতির বিপক্ষে ছিল, সেই রকম মানুষদেরকে তিনি ঐক্য করার চেষ্টা করছেন। কিসের ঐক্য? ভারত বিরোধী ঐক্য। তো ভারত বিরোধী ঐক্য করে আপনি কি অর্জন করবেন? বাংলাদেশের শান্তি, বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের বর্ডারের সিকিউরিটি, বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি, এর কোনোটাই হবে না। তাহলে আপনাকে বুঝতে হবে, আমি অ্যাকনলেজ করি যে ভারতের সীমান্ত হত্যা দুই দেশের আলোচনার ভিত্তিতে বন্ধ করতে হবে, যেন একটা প্রাণও না ঝরে। কিন্তু এই হত্যা কখনো বন্ধ হবে না দুটি দেশের মধ্যে যদি অর্থবহ ডায়ালগ না হয়, দুটি দেশের মধ্যে যদি সম্প্রীতির ভাব বাজিয়ে না থাকে। ভারতের কথাটি আমি যেটি বললাম যে বাংলাদেশের সীমান্ত আর ভারতের সীমান্ত রক্ষার গুরুত্ব একরকম নয়, কারণ ভারত কোনোদিনও আমাদেরকে আক্রমণ করেনি, করবেও না। বঙ্গবন্ধু হত্যা করার পরে উনিশশো পঁচাত্তর সালে যে অবস্থা সৃষ্টি হয়েছিল, অনেকেই বলেছিল ভারত বাংলাদেশ দখল করে নেবে, কিন্তু কথাটি সত্যি নয়। তাই বলছি যে বাংলাদেশকে ভারত আক্রমণ করবে না কখনো, করার দরকারও নেই। কিন্তু বাংলাদেশের এই মোল্লা শ্রেণী, এই মৌলবাদী শ্রেণী যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সেই শ্রেণী মনের মধ্যে একটা আঘাত আছে। বংশ পরম্পরায় তারা ভারত বিরোধিতায় আমাদের সহজ সরল মানুষকে এই ভারত বিরোধিতায় মিছিলে যোগদান করায় ধর্মের নামে, এবং এর ফলে বাংলাদেশে মানুষের মধ্যে, বাংলাদেশের নিরীহ মানুষের মধ্যে একটা ভারত বিরোধিতা তৈরি হয়, যেটা আসলে রিয়েল না, আর্টিফিশিয়াল, এবং এটা তৈরি করা। জাতির স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের অর্থনীতির মুক্তির স্বার্থে, মানুষের জীবনমান উন্নত করার স্বার্থে এবং দুইটা প্রতিবেশী রাষ্ট্রের একসাথে কাজ করার স্বার্থে এই প্রপাগান্ডা বন্ধ করতে হবে। তা না হলে bangladesh কিন্তু ভবিষ্যতে একটা গৃহযুদ্ধের দিকে যাবে, যেই গৃহযুদ্ধ থেকে bangladesh কে রক্ষা করার কোনো শক্তি নেই। তাই আসুন, ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, যেখানে আমাদের দরকার একটা স্বাধীন দেশের মানুষ হিসেবে, একটা স্বাধীন দেশের সরকার হিসেবে, আমরা সেখানে ভারতের সাথে আলোচনার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে আমরা এটা সমাধান, সমস্যার সমাধান করব। কিন্তু এই সমস্যা আপনি চোখ রাঙিয়ে রাঙাবেন আর ভারত সমস্যার সমাধান করে ফেলবে, সেটা ভাবার কোনো কারণ নেই।